হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমরা দেখতে পেলে যে আগের মানে ব্লগটা তোমাদেরকে দিয়েছে আমি 4-5 দিন আগে, তো এটা দিচ্ছি 4-5 দিন পর। কিন্তু তার আগে বলে রাখি, এই ব্লগগুলো আমার এক মাস আগের করা, তো সেগুলো আমার ছাড়া হয়নি। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল, তার জন্য আমি ব্লগ আর মানে তৈরি করে রেখে দিয়েছি, কিন্তু ছাড়া হয়নি। তবে আজকের পর থেকে আমি ব্লগ ভিডিও রোজই ছাড়বো। তো চলো, এটা হচ্ছে ব্যাঙ্গালোর যাওয়ার দিন, মানে ট্রেনে ওঠার পরের দিন। তো সকালবেলা, তারপর দিন সকালবেলায় আমরা উঠে পড়লাম। আর যেহেতু আগের দিন রাতে আমাদের ট্রেন আসার কথা ছিল 10টার সময়, আর ট্রেন এসেছিলো 3টের সময়, তো তার জন্য মানে যেটুকু একটু ঘুম হয়েছিলো সেটুকু ঘুমিয়ে সকাল সকাল উঠে পড়েছিলাম। আর দেখো সকালে উঠেই মানে চারিদিকটা এতটা সুন্দর লাগছে, মানে এবার মানে পাহাড় শুরু। আর এখানে মাহিকে দেখো, মাহির এখনও ঘুম ভাঙেনি। আর মাহি ট্রেনের মধ্যে মানে যতদিন আমরা ছিলাম, মানে আসা যাওয়া থেকে ব্যাঙ্গালোরের পর্যন্ত, ততদিন ও ঠিকমতো না করেছে বাথরুম, না করেছে পটি, না খাবার খেয়েছে। মানে এতটা পরিমাণে ওর মানে ঘৃণা, তো ঘৃণার জন্য কিছু খায়নি। ও বলছে না আমি কিছুতে পটিও করছে না, বাথরুমও করছে না, কিছু করছে না। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এখন সবাই মিলে মানে খাবার দাবার খাবো কিছু, তো তার জন্য এখন বসে পড়েছি, ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর চারিদিকটা সত্যি কথা বলতে এতটা সুন্দর ছিল। আর আমি কখনো মানে কি বলবো, মানে অনেক দূরের জার্নি কখনোই করিনি, মানে মোটামুটি ধরো খুব জোর 5-6 ঘন্টা, তার থেকে আবার 6-7 ঘন্টা, তার থেকে দূরের জার্নি আমরা কখনোই করিনি। আমি, আমার মা, আমার বোন। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট মানে কোনো জায়গায় বড় যাওয়ার জার্নি। আর দেখো সকালে ব্রেকফাস্টে আমরা চাল ভাজা খেয়ে নিয়েছি। তো আমরা যেহেতু বাড়ি থেকে ইলেকট্রিক কেটলি নিয়ে গেছিলাম, তো সেখান থেকে আমরা চা করে খেয়েছি। মানে ট্রেনে আমি চা খাইনি, ওরা সবাই খেয়েছিলো, কিন্তু আমার মানে সেরকমভাবে খেতে ইচ্ছা হয়নি বলে আমি ইলেকট্রিক কেটলিতে চা করে খেয়েছি। চা চিনি সব কিছু নিয়ে গেছিলাম। তো সকালে ব্রেকফাস্ট করার পরপরই এখানে খাবার দিয়ে গেছিলো। আর এখানে ট্রেনের খাবারটা কী বলতো, মানে দামটা অনেকটা ছিল, 150 টাকা ছিল। আর এটাতে 150 টাকা ছিল যাওয়ার সময়, আর আসার সময় ছিল 210 টাকা। মানে পুরো একবারে কী বলবো এতটা পরিমাণে ছিল। আর এখানে ট্রেনটা একটু দাঁড়িয়েছিল, আর তোমাদের দাদাভাই নেমে মানে অন্য একটা স্টেশনে ট্রেনটা যেহেতু দাঁড়িয়েছিল অনেকক্ষণ, তাই নেমে সবার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসলো। আর আমার শরীরের অবস্থা দেখো, মানে আমি ওই যে বললাম কোনো দিন মানে অনেক দূরের জার্নি করিনি, তো এখন দূরের জার্নি করতে করতে শরীরটা আমার এতটা পরিমাণে খারাপ হয়ে গেছে, তো মানে বমি পর্যন্ত হয়ে গেছে।
তো তার জন্য আমার শরীরটা এরকম লাগছে। দেখো এখন সন্ধ্যা লেগে গেছে। আর তোমার সকালবেলাতে সবাই মিলে চাল ভাজা খেয়েছিলাম, তারপরে ভাত। তো চাল ভাজা খেতে তোমার দাদাভাই বলছিল না না নিয়ে আসতে হবে না, মাকে তাই বলছিল কেউ কিন্তু খাবো না, এই করবো না সে করবো না, এসব বলছিলো। কিন্তু ও খিদের জন্য ও আগেই খেয়েছে চাল ভাজা, ও আমার বাবা বোন সবাই খেয়েছে। আর এখানে রাতের খাবারটাও দিয়ে গেল। তো রাতের খাবারটা এখানে আমার বোন মাহিকে খাইয়ে দিয়েছে। আর এখানে আমরা এখনও মানে খাইনি, খাবো। আর সত্যি কথা বলতে কি বলো তো, মানে ট্রেনের ভিতরে যা অতক্ষণ থাকা প্রচণ্ড পরিমাণে বিরক্ত, তো তার জন্য মানে এতটা পরিমাণে কষ্ট হচ্ছিলো। আর ওই যে বললাম আমার শরীরটা খারাপ করছিলো, তো তার জন্য মানে খাবার খেতে ইচ্ছে করছিলো না। মানে তোমার একটা খাবার ওই যেটা মানে কী বলো তো, একটা ভাত অর্ডার দিলে দুটো আসে না, একটা ছোটো কোপটির মধ্যে আসে আর একটা প্লেটের মধ্যে, মানে এর মধ্যে হবে এই বাক্সর মধ্যে আসে। তো সেই ছোটো কোপটির ভাতটার মানে আমি খেয়েছিলাম আর বড়োটা তোমার দাদাভাইকে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায়। তো তারপরের দিন সকালে আবার সেই চাল ভাজা নিয়ে বসে পড়েছি, কারণ চাল ভাজা তো গতি নেই, কারণ কেক টেক গজাগুলো সব নিয়ে গেছিলো, কিন্তু কেউ খাচ্ছে না। আর এখানে তোমার দাদাভাইকে দেখো। আর রাতের বেলা মাহি এতটা পরিমাণে দুষ্টুমি করছিল, মানে জল ফেলে আমার জামাটাই পুরো ভিজে দিয়েছিলো। তার জন্য ভোর 3টের সময়তে মানে আমি দেখছি জামাটা পুরোটাই ভিজে দিয়েছে। ওর কী বলতো সারা রাতটাই ঠিকমতো ঘুম হয়নি, তো ও খেলা করছিলো বোতল নিয়ে, ও একাই বসেছিলো জেগে, ও আর আমার বোন। তো এই হচ্ছে আমি ঘুমিয়ে গেছিলাম আর আমার গায়ের উপরে জলটা ফেলে দিয়েছে। তো যাই হোক, আমি জামাটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর এদিকে দেখো এখন মানে আর কিছুক্ষণের মধ্যে আমরা ব্যাঙ্গালোর পৌঁছাবো। তো তার জন্য তোমাদের দাদাভাইকে আমার বাবা বললো যে সব কিছু রেডি টেডি করে নাও। আর এখানে মানে কী বলতো, আমাদের ব্যাঙ্গালোর পৌঁছাতে মোটামুটি 4:30 5টা বেজে গেছিলো। আর আমরা এখন কাঠগুড়ি স্টেশনে চলে এসেছি। মনে হয় মানে আমি এডিট করার সময় ঠিক বুঝতে পারছি না, তবে মনে হয় এটাই হয়তো হবে। তো যাই হোক, আর এখানে তোমরা দেখতে পেলে যে আমার বাবা কেটলিতে ধরে চা করছিল। তো ট্রেনের মানে কী বলতো, আমি যে বললাম চাটা খেতে আমার সত্যি কথা বলতে কি ভালো লাগছিলো না, তো তার জন্য ওই যে ইলেকট্রিক কেটলিতে করে চাটা বসিয়ে দিলাম। আর এখানে আমাদের মহারানীটাকে দেখো, দিদুর কোলে কত আরাম করে বসে আছে দেখো। আর কি বলতো, ও না ওই যে খাবার খাচ্ছে, ভাতটা খুব কষ্ট করে আমার বোন ওকে খাইয়ে দিয়েছে, না হলে ভাতটাও খাচ্ছিল না। মানে কি বলবো, কোনো কিছু খেতে যাচ্ছে না। মানে ডিম সেদ্ধ করে দিলাম তো সেটাও খাচ্ছে না, কারণ আমি বাড়ি থেকে ডিম নিয়ে এসেছিলাম। আমি ভাবছিলাম যে ইলেকট্রিক কেটলির ডিমটা বসিয়ে দেবো, তো সেই মতো আমি সেদ্ধ করে দিয়েছিলাম ইলেকট্রিক কেটলিতে। তো ম্যাগি করে দিয়েছিলাম ওকে, তো সেটুকু ম্যাগিটা মানে কেবল একটু খেয়েছে, না হলে কোনো কিছু ঠিকমতো খাচ্ছিল না। আর এখানে যেহেতু আমরা নেমে পড়বো, তো তার জন্য ব্যাগপত্র সব ঠিকঠাক করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে দেখো, মানে সারাটা দিন মোবাইল দেখা, ওর জীবনে কোনো কিছু আমার তো মনে হয় না কোনো কিছু আছে বলে মোবাইল ছাড়া। তাই মাঝে মাঝে বলি যে তোমার মোবাইলটাকে বিয়ে করে নিলে পারতে, আমাকে ফালতু বিয়ে করে নিয়েছো তুমি। তো যাই হোক, দেখো এখন উপরে উঠে মোবাইল দেখছে, আর এখানে মাহি দুষ্টুমি করছে, কারণ মাহিরা থাকতে ভালো লাগছে না, তো তার জন্য ও দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর ওর কি বলতো, মানে ও তো এক জায়গায় স্থির হয়ে কখনো বসে থাকতে পারে না, তো তার জন্য আরও বেশি বিরক্ত করছে।
আর এখানে ট্রলির মধ্যে আমার মানে হাওড়া স্টেশনে তোমাদের দাদাভাই কুরকুরে প্যাকেট কিনে দিয়েছিল অনেক কটা, তো সে কটা ট্রলির মধ্যে ছিল, তো সেখানে একটা বের করে আমি খেয়ে নিলাম। আর এখানে দেখো অবশেষে আমরা ব্যাঙ্গালোর স্টেশনে পৌঁছে গেছি এবং নেমেও পড়েছি। তো এখানে তার জন্য তোমার দাদাভাই আর বাবা মিলে এখন ট্যাক্সি খুঁজছে, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো সত্যি কথা বলতে ট্রেনের মধ্যে দুদিনের জার্নি অসম্ভব ব্যাপার ছিল। আর লাস্টে আমরা হোটেলে চলে এসেছি দেখো। আর এই হোটেলের যে আমরা আছি চারতলার উপরে রুমটা, তো সেখান থেকে চারিদিকটা এতটা সুন্দর লাগছে। কিন্তু আমরা এই রুমে মানে লাস্ট অবধি ছিলাম না, আমরা যেদিন গেছিলাম কেবল সেদিন রাতটুকুই ছিলাম। তো তারপর দিন আমরা নিচে মানে একবারে নিচের তলায় চলে এসেছিলাম। আর সত্যি কথা বলতে কি এই রুমটা একদমই ভালো ছিল না, মানে সব দিক দিয়েই খারাপ ছিল এই রুমটা। তো তার জন্য এই রুমটাকে মানে সেফটি মনে হয়নি বলে আমরা এখানে ছিলাম না। আর নিচের রুমে আমরা যে দুদিন ছিলাম নিচের রুমেই ছিলাম। আর আমাদের যেহেতু মানে ব্যাঙ্গালোর স্টেশনে তোমার ওখানে 4:30-র মধ্যে বেজে গেছিলো, তো হোটেলে আসতে আমাদের 5টা বেজে গেছিলো। তো তার জন্য আমরা মানে এখনও রান্নাবান্না করিনি, একবারে রাতে করেছিলাম। তো এখন তোমার দাদাভাই বাজার থেকে মানে খাবার কিনে নিয়ে এসেছিলো, তো সেগুলো সবাই মিলে খেয়েছি। আর রাতের জন্য বাবা চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাই মানে রাতে হবে। আর এখানে দেখো ওরা সবাই দাঁড়িয়ে আছে। আর এই রুমটা ছিল আমার আর তোমার দাদাভাইয়ের জন্য এই রুমটা নিয়েছিলাম। আর পাশে একটা বাবা মা আর আমার বোন ছিল। তো দেখো রাতের বেলা এখন মানে দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন রাতের বেলায় বোন এখন চিকেন রান্না করছে। আর এদিকে মাহির জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি। আর এখানে তো প্যাকেটের দুধ। আর সত্যি কথা বলতে কি মাহি প্যাকেটের দুধ একদম খাচ্ছিল না, মানে প্যাকেটের দুধটা কীরকম একটা লবণাক্ত ভাব ছিল, তো তার জন্য মাহি আর প্যাকেটের দুধ খাচ্ছিলো না, খুব কষ্ট করে ওকে খাইয়েছি। আর এদিকে দেখো ওর পাপার সাথে এখন বসে ফোন দেখছে। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বাই।